Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল বলতে 9:20 হয়ে গেছে, আর এখন আমি বেরোচ্ছি ভুবনেশ্বরের জন্য, রওনা দিচ্ছি। তো চলো সব কাজ শেষ করে দিচ্ছি, ঠাকুর পুজো সব শেষ হয়ে গেছে, প্যাকিং রেডি, বেরিয়ে পড়ছি। জানি না আর কি ভুললাম কি হলো, এবার ওখানে গিয়ে মনে পড়বে। তো চলো যাওয়া যাক।
The idea of home for me is a sense of belonging, about feeling like myself. But for me, it'll always be family. I think I've created a bubble when it comes to my home, and I have a particular
যা কুଆଡ଼େ ହଁ ଏଇ ପାଖରେ ନା? ଓହୋ।
ଓହ୍ଲେଇଲା। ତା ମୁଣ୍ଡ ବାଜିବ ଅଟୋରେ।
ଆଉ କାଳିଆ ପୁରା ନିପଣ୍ଡ କାଳିଆ।
କାଳିଆ।
ରହ ଟିକେ ନା।
କ'ଣ ପାଇଁ ନା ଆଉ ଆସିବନି?
ରହ।
ଗୋଟାଏ ଥର ଦେଖିଲି ନା କ'ଣ?
ଫାଷ୍ଟ ଦେଖିଲି ତ।
ମୁଁ ନଥିଲା ବେଳେ।
হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আমি এখন ছেলের বাসায়। তো ছেলের বাসাটা চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে জানলা, মানে এখন ঘর পুরো খালি ওর, দেখো পুরো ঘর খালি, কিছু নেই, এইসব পড়ে আছে, এইসব জিনিস ওর খালি পড়ে আছে এলোমেলো হয়ে। আর এই হচ্ছে ঘর, আর এই যে এটা বাইরেরটা, এদিকে একটা ছাদ আছে, ওটা আমি পরে দেখাচ্ছি। আর এই যে এই পাশে একটা, এখানেও একটা ব্যালকনি আছে, এই যে এখানেও ব্যালকনি, এখানেও সব লোকেরা রয়েছে। আর এটা আমার ছেলের রুমটা। এটা ওর বাথরুম, মানে ঘরের বাইরে বাথরুম। আর এটা হচ্ছে ঘর, রান্না করবে এখানে, এই জানলা একটা, এখানে একটা, এখানে থাক আছে, আর বাকি রুম এই। লাগছে, খারাপ না, ভাল লাগছে। কিন্তু কথা হচ্ছে যে বাজারটা কাছাকাছি বাজারও আছে, এখন বাজার যাব দুজনে, গিয়ে খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া করিনি, প্রচণ্ড জোর খিদা পেয়ে গেছে আমার। সকাল থেকে কিছু খেয়ে আসিনি, শুধু চা আর একটা রুটি খেয়ে এসেছিলাম, বাসি রুটি। এখন দুজনে মিলে ভাত খাবো। আর কিছু জিনিস কিনে আনতে হবে, বালতি ফালটি কিছু জিনিস কিনে আনতে হবে। একটাই বালতিও এনেছে, আমাকে আরেকটা বালতি আনতে হবে। তারপরে খুঁটিনাটি জিনিস সব কৌটো ফৌটো কিছু দেখে জিনিস আনবো, কিনে আনবো। এইসব মশলা ফসলা আনতে হবে, কারণ রাত্রেবেলা রান্না করবো, তাই জন্য। ব্যাস, তো চলো এখন থাকা হচ্ছে দুদিন থাকবো এখানে, আর দুদিন তোমরা আমার সঙ্গে থাকো। ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের সামনে আমি। তো এখন বিকেল 5:15 হতেই চলেছে, তো ঘড়ি নেই, মোবাইল দেখে বলছি। আর দুপুরবেলা গিয়ে হোটেলে খেলাম আমি আর ছেলে দুজনে মিলে। আর আসার সময় কিছু কিছু জিনিস কিনে এনেছি, একটা ছোট বালতি আর একটা এই যে এই ধরনের প্লাস্টিকের সব ডাব্বা কুঁচা এইসব জিনিসগুলো, ফোড়ন ফোটন এইসব রাখার জন্য একটা বেলনা কাঠি, রুটি করে দেবো বলে, আর এইরকম সব টুকটাক জিনিস নিয়ে এসেছি। আর আমি তো যা এনেছিলাম বাড়ি থেকে, এগুলো সব হাঁড়ি কড়াই থালা এইসব। আর মোটামুটি এখন ঘর ফর সব ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন ওকে পাঠিয়েছি একটা গদি আনার জন্য, একটা তোষক আনার জন্য, নাহলে বাবা দুপুরবেলা 1 ঘন্টার জন্য ঘুমিয়েছি, মনে হচ্ছে যেন নিচ থেকে জল বেরোচ্ছে, এত মানে ঠান্ডা, মনে হচ্ছে ঠান্ডা জল বরফ বেরোচ্ছে, এরকম লাগছে নিচটা। ও একটা প্লাস্টিকের মাদুর পেতে ঘুমাচ্ছে, কী করে ঘুমাচ্ছে রাত্রে 3 দিন ধরে কে জানি। তো আমি ওই জন্য বললাম তাড়াতাড়ি করে যা, একটা ভালো করে গদি নিয়ে আয়, ওর মধ্যে ঘুমাবো দুজনে, নাহলে ঘুমানো যাবে না। আর কম্বলটা তো একটু বড় নিয়ে এসেছি, ওটাও ঢাকা দেবে, পাতলা একটা চাদরের মতনও রয়েছে। ব্যাস, আর গদিটা হয়ে গেলে এতটা চিন্তা নেই, কিন্তু ঘুমানো যাবে না যা অবস্থা। তো যাই হোক, ভাবছি যে চলো ছাদের উপরে একটু যাই, গিয়ে তোমাদের একটু ছাদে গিয়ে বিকেলের একটু দৃশ্যটা দেখিয়ে আনি। তো চলো সঙ্গে। ফ্রেন্ডস, চলে আসলাম এখন ছাদে, ছাদে এসেছি আর বেশ ভালোই লাগছে, চারিদিকে শুধু বাড়ি আর বাড়ি, গাছপালা তো খুব কমই, যারা এই কাছাকাছি গাছ লাগিয়েছে তাদেরই গাছ আছে। বাট একটা বিল্ডিং তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে ফ্ল্যাট, কত বড় এটা চিন্তা করো। এদের নিজস্ব গার্ডেন আছে, নিজস্ব সুইমিং পুল আছে, সব কিছুই আছে। আর পাঁচিলটা তোমার রয়েছে একদম চীনের পাঁচিলের মতন, ওটা তোমাদেরকে আমি পরে দেখাবো, এখন দেখাচ্ছে না, যখন রাস্তায় বেরোবো তখন দেখাবো এই চীনের পাঁচিলটা। এই যে এই ফ্ল্যাটটা যারা যে করেছে সে পাঁচিলটাও করেছে ঠিক সেই রকম। আর এটা হচ্ছে এই যে আমি যে ঘরে রয়েছি, ওর হচ্ছে এটা দোতলার ছাদ, আর এইটা হচ্ছে তিনতলার ছাদ, মানে সবার ওপরের ছাদটা এটা। তো বেশ ইয়েই লাগছে, ভালোই লাগছে দেখতে, খারাপ লাগছে না। চারিদিকে শুধু ঘর বাড়ি ঘর বাড়ি আর কিছুই না।
বেশ চলো, আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না ছাদটার মধ্যে। ভালোই লাগছিল বেশ, সকালবেলা আসলে ভাল লাগবে একটু রোদ পোয়াতে, এখন তো এতটা কিছু না, সকালবেলা ভাল লাগবে রোদ পোয়াতে। আর এখান থেকে তোমার এটা কাছে, কোনটা, এখান থেকে তোমার এয়ারপোর্টটা অনেক কাছে, প্লেন যাচ্ছে ওপর দিয়ে, বোঝাই যাচ্ছে, মানে দেখাই যাচ্ছে ভালোভাবে। তো সকালে একবার দেখলাম, কিন্তু আমি তো ক্যামেরাটা মানে মোবাইলটা আনিনি, তাই ভিডিও করতে পারলাম না। তো যাই হোক চলো, ছেলে শুধু ভ্যাল ভ্যাল করে আমার দিকে তাকিয়ে আছে, হয়তো ছেলেকে বলতে পারে কিছু, কে জানি, বলুক গা। ছেলে খুব লজ্জা পাচ্ছে, বলছে তুমি এখানে করো না ভিডিও, এই ওই। তাই দেখো যাচ্ছি এখন বাড়ি। আর সব কিছু খুব সুন্দরভাবেই করেছে, কিন্তু কি হবে, পয়সা অনেক গো, অনেকটাই টাকা ঘর ভাড়া। এদিকে এখন ছেলে মাইনে পায়নি, মানে ট্রেনিং চলছে এখন, চাকরি এখনও হয়নি। আর কি সুন্দর ফুল লাগিয়েছে ওরা, দেখো দারুণ লাগছে দেখতে, বলো খুব সুন্দর লাগছে গাঁদা ফুল। এখানে বসারও জায়গা আছে, এই যে বসার জায়গা আছে, এখানে কলও রয়েছে ছাদে। এগুলো আমি জানি না কেন তোমাদের দেখাচ্ছি, না কেন এগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, বাট মনে হলো তাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এখানে ভিডিও করছি, আর ওই যে তোমাদের বিল্ডিংটা দেখালাম সামনে, আমার বিল্ডিং ব্যালকনিতে যারা বসে আছে তারা আমার দিকে তাকিয়ে আছে ড্যাব ড্যাব করে, যে ভিডিও করছি বলে। তো চলো কি করব, ছেলে তো আসেনি, তাই এখন এখানে বসে আছি, ঘুরে বেড়াচ্ছি। ছেলে আসলে আবার এখন রান্না বান্না সব করবো। এখানে এটা আবার কি কি জানি একটা গুপ্ত অবস্থায় রয়েছে। ওমা, ও এখানেও একটা কল রয়েছে। এখন চললাম একটু রুটি করব, কিন্তু মেন কথা হচ্ছে আটা মাখার জন্য গামলা এনেছি, আর রুটি বেলার জন্য এই যে বেলনা চাকি কিনলাম আজকে, কিন্তু তাওয়া নেই। তো ভাবছি কড়াইতেই রুটি করে দেবো। যখন প্রথম আমি গিয়েছিলাম, মানে এসেছিলাম পুরীতে, তখন আমার কাছে তাওয়া ছিল না, তখন আমি এইভাবেই কড়াইতেই রুটি করেছিলাম। তো আজকে সেটাই আবার করব। ছেলে তখন বলছে তুমি কি করে করবে, কি করে করবে, আমি দেখ না আমি করে দিচ্ছি, ওটাই করব। তো জানি কড়াইয়ের মধ্যে রুটিটা করলে কড়াইয়ের অবস্থা বার বাজবে, তো কি করা যায়, উপায় নাই। 3-4 দিনের জন্য কি একটা তাওয়া কিনবো বলো? তো ওই জন্য কড়াইতেই রুটিটা করে দিচ্ছি। লেগে যাচ্ছে কোনো রকম, এটা হলো। ছোট ছোট করে করছি কারণ কড়াইটা ছোট তো, সেই জন্য।
ফ্রেন্ডস, হয়ে গেল আমার রান্না বান্না, রুটি আর আলু ভাজা করে নিলাম। আর ভাবছি যে এখন তো বেজে গেছে 9টা, আর ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা শেষ করে দেবো, কারণ খেয়ে দিয়ে ঘুমালে আবার ছেলে সকালবেলা ওর কাজে বেরোবে, আর তো আমাকে উঠতে হবে। তো সেই জন্য ভাবলাম যে চলো তাহলে আজকের ভিডিওটা শেষ করে দিই। তো ভুবনেশ্বরে যেখানে যেই জায়গায় আছে আমার ছেলে, সে জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হবে যদি কালকে আমি আরও ভালো করে দেখাবো, কারণ এখন দেখাতে পারলাম না বিশেষ। তো ভাবছিলাম রাত্রেবেলা যাব বলে, কিন্তু রাত্রেবেলা যাওয়া যাবে না, ওরা গেট ফেট সব দিয়ে দেয়। ছাদে যেতাম রাত্রেবেলা, মানে জিনিসটা দেখাতাম, পরিবেশটা, যে রাত্রের পরিবেশটা কীরকম লাগছে, হলো না। তো যাই হোক, তো ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই। জয় হিন্দটা ভালো করে হলো না, ওরকম করতে নেই। চলো জয় হিন্দ, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।